নজর রাখবো পরবর্তী সংবাদে। ইতিমধ্যেই অভিযোগ পাল্টা অভিযোগ, মাফ করবেন, কুমারঘাট পুর পরিষদের সাফাই কর্মীদের মধ্যে বস্ত্র বিতরণ। কুমারঘাটের প্রাইমারি মার্কেটিং কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের উদ্যোগে আজকে বস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন। 52 জন সাফাই কর্মীদের মধ্যে কম্বল বিতরণ করা হলো। কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
দিনে 1 থেকে 68তম হয় না, ধীরে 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 চলে আসছে। এক একটা কোঅপারেটিভ, আর অনেকেই কোঅপারেটিভ বানিয়েছে, অনেকেই অনেক এনজিও বানিয়েছে, দেখেছি আমি আমার জীবনে এই ছোট্ট বয়সে 5-7 বছরেরও বেশিও কেউ রান করতে পারছে না। কিন্তু আজকে এই কোঅপারেটিভটা 68তম বছরে রান করেছি। আমার পূর্বপুরুষ যিনি ছিলেন উনি এই নিয়ে এমনও ছিলেন যে এই কোঅপারেটিভের সদস্য। তো একটা এত সুন্দর একটা সোসাইটিকে এগিয়ে নিয়ে যাওয়া, এই কোঅপারেটিভে যারা যারা আছেন আমি ওনাদের সবাইকে ধন্যবাদ জানাই যে ওনাদের সবার সহযোগিতা, আমাদের সবার মানে এক মতে এটা চলছে বলে আজকে এত সুন্দরভাবে চলছে। এবং আগামী দিনও এটা আমি ভবিষ্যতে আমি ভালোভাবে চলুক এটা আমি কামনা করি। আর আজকে যারা আমার সামনে যারা বসে আছেন, আপনাদেরকে যে অনুষ্ঠানের জন্য ওনারা ডেকেছেন, এটাও কিন্তু একটা সামাজিক কাজ এবং ভালো কিছুর।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। প্রত্যেক বছরের ন্যায় এই বছরও Kumarghat primary marketing cooperative society লিমিটেডের উদ্যোগে কুমারঘাট পৌর পরিষদের সাফাই কর্মীদের মধ্যে তুলে দেওয়া হলো বস্ত্র এবং তার সাথে পুরনো কমিটি, বিশেষ করে কুমারঘাট পুর পরিষদের পক্ষ থেকে উপস্থিত ছিলেন চেয়ারম্যান বিশ্বজিৎ দাস থেকে শুরু করে অন্যান্যরা। সকলের মধ্যে ছিল ব্যাপক উৎসাহ। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।